504 বীরাঙ্গনা পেলেন মুক্তিযোদ্ধার স্বীকৃতি। কওমি মাদ্রাসায় ছাত্রলীগকে সক্রিয় হওয়ার নির্দেশ শিক্ষামন্ত্রীর। এমপি আনার হত্যায় ৮ দিনের রিমান্ডে Mintu, আত্মগোপনে অনেক নেতা। jessore সেনানিবাসে সেনাপ্রধানের বর্ণাঢ্য বিদায়ী সংবর্ধনা। সারা দেশে ভারী বৃষ্টির পূর্বাভাস, কমছে না গরম। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ১৩ জুনের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সুপারিশে ৫০৪ জন বীরাঙ্গনাকে নারী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক। আর জাতীয় সংসদে বাজেট অধিবেশনে স্বতন্ত্র সংসদ সদস্য শামীম শাহনেওয়াজের লিখিত প্রশ্নের উত্তরে তিনি এ তথ্য জানান। দেশের কওমি মাদ্রাসায় ছাত্রলীগকে সাংগঠনিক কার্যক্রম চালানোর নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। একই সঙ্গে দেশের প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোকে কওমি মাদ্রাসায় সাংগঠনিক কার্যক্রম পরিচালনার আহ্বান জানিয়েছেন তিনি। প্রয়োজনে কওমি শিক্ষার্থীদের কাউন্সিলিং করতে একটি সেল গঠন করে তাতে ছাত্রলীগ ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোকে রাখার আহ্বান জানান মন্ত্রী। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম Mintu কে জিজ্ঞাসাবাদের জন্য ৮ দিনের হেফাজতে পেয়েছে গোয়েন্দা পুলিশ। এর আগে আনারের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের তদন্তে নেমে কয়েক আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দির পর মঙ্গলবার রাজধানীর ধানমন্ডি থেকে Mintu কে আটক করে ডিবি। গত ২ দিন ডিবির কার্যালয়ে রেখে জিজ্ঞাসাবাদ করা হয় আওয়ামী লীগের এই নেতাকে। ঘটনায় সংশ্লিষ্টতা পাওয়ার পর তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করা হয়। আনার হত্যাকাণ্ডের পরে স্থানীয় কয়েকজন আওয়ামী লীগ নেতাকে নিয়ে আকার ইঙ্গিতে নানা জল্পনা ছড়িয়ে পড়ে। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে হেফাজতে নেয় গোয়েন্দা পুলিশ। এ ঘটনায় অনেকেই আত্মগোপনে রয়েছেন, কারণ ঝিনাইদহ সহ বৃহত্তর jessore অঞ্চলের অনেকের নাম এ হত্যাকাণ্ডের সাথে আছে বলে আভাস দিয়েছে সংশ্লিষ্ট সংস্থাগুলো। jessore সেনানিবাসে সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin আহমেদকে বিদায়ী সংবর্ধনা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কোর অফ সিগন্যালস। বৃহস্পতিবার বিকেলে সিগন্যালস ট্রেনিং সেন্টার অ্যান্ড স্কুলের প্যারেড গ্রাউন্ডে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় সেনাবাহিনীর কোর অফ সিগন্যালসের একটি চৌকস দল সামরিক রীতিতে মনোজ্ঞ কুচকাওয়াজ প্রদর্শন করে। এর আগে jessore সেনানিবাসের বিদায়ী দরবার অনুষ্ঠানে jessore এরিয়ার সকল পদবীর সেনা সদস্যদের সঙ্গে মতবিনিময় হয়।
খুলনায় অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরির অপরাধে দুই প্রতিষ্ঠানকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নগরীর খালিশপুর শিল্পাঞ্চল পুলিশের সহযোগিতায় খুলনা জেলা প্রশাসন হাশেম ফুড প্রোডাক্টস ও ভুইয়া ফুড প্রোডাক্টসে অভিযান পরিচালনা করে। অভিযানের নেতৃত্ব দেন খুলনা জেলা প্রশাসনের নির্বাহী magistrate Maheshwar Mondal.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
এবার আবহাওয়ার সংবাদ। দেশের ৮ বিভাগে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে যেসব এলাকায় মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকবে। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অফিস। তারা বলছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ সকাল থেকে আগামীকাল শুক্রবার সকাল নাগাদ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।